This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ চব্বিশ পরগনার পিয়ালিতে রাজনৈতিক উত্তেজনা। সরকারি কাজের জন্য ইট বোঝাই গাড়ি ঢোকা নিয়ে বচসা গড়ায় সংঘর্ষে। অভিযোগ, মত্ত অবস্থায় তিন বিজেপি কর্মীর হামলায় গুরুতর জখম তৃণমূল নেতা ও এক শ্রমিক। আহতদের বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর ঘুটিয়ারি শরীফ থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূল।
এসআইআর আবহের মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার পিয়ালিতে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে সরকারি কাজের জন্য এলাকায় ইট বোঝাই একটি গাড়ি ঢোকা নিয়ে বচসার সূত্রে সংঘর্ষ শুরু হয়। অভিযোগ, মত অবস্থায় তিন বিজেপি কর্মী প্রকাশ নম্বর, সুকান্ত মণ্ডল ও স্বপন মণ্ডল গাড়ি আটকে ঝামেলা বাঁধান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে তৃণমূল বুথ সভাপতি শিবসিন্ধু মণ্ডলের ওপর চড়াও হয় অভিযুক্তেরা। মারধর করা হয় ইট সরবরাহকারী সুজিত দাসকেও। গুরুতর আহত অবস্থায় সুজিতকে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর ঘুটিয়ারি শরীফ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তৃণমূল।
এরা ইটের গাড়ি খালি করতে দিচ্ছে না, ওরা বলছে কিছুতেই গাড়ি খালি হবে না, রাস্তায় একটা জায়গাতে চাকা বসে গেছে, ওরা ঠিক করতে হবে, তারা রাস্তা খালি হবে, যেটুকু খারাপ হয়েছে এটুকু করে দেওয়া হবে, আর সরকারি কাজে কাজ সরকারি ঠিক করে দেবে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আমরা এই গাড়িটা খালি করে চলে যাক, আমরা নিজেরাই রাস্তাটা ঠিক করে আমরা ঢালাই করে দেবো। ওরা কিছুতেই কোনো, ওরা পরিকল্পিতভাবে একদম যে গাড়িটাকে খালি করতে দেবে না। চারজন ছেলে যখন মাল নামাচ্ছে, ওরা তিনজন মিলে মালটাকে আবার তুলে দিচ্ছে, কিছুতেই মালটা খালি করতে দেবে না। তখন আমরা যখন এবার আমাদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হচ্ছে ওখানে, ও প্রকাশ আর সুকান্ত, স্বপন প্রত্যেকেই বিজেপি করে, চড় মারা হলো, এখানে দেখুন ঘুষি মারা হলো। এরা চাইছিল যে কোনোভাবে এই ধরনের কাজ আটকাতে।